মনে হয় ডক্টর রঞ্জন, এই রাজ্য কি স্বাস্থ্যক্ষেত্রে এক নম্বরে? মুখ্যমন্ত্রীর বাইট আছে, অনেকবার বলেছেন, বলুন।
কিশলয়, তুমি যেভাবে শুরু করলে প্রোগ্রামটা ভগবত গীতার শ্লোক দিয়ে শুরু করলে এবং সেখানে ক্ষত্রিয় ধর্ম নিয়ে কথা হলো, তারপরে আমরা এলাম তোষণ, শোষণ, শাসন এবং একটু ঝন্টুবাবু আবার ওই আমাদের কোভিডের সময় রেশন নিয়েও একটু কথা বললো, কিন্তু বাঙালির যে ইমোশন সেটা আমরা দেখতে পেলাম না। আজকে তুমি যেটা বলছো, আজকে স্বাস্থ্যক্ষেত্রে যেভাবে আমরা দেখতে পেয়েছি একটা, হ্যাঁ তুমি বলতে পারো যে বিউটিফিকেশন হয়েছে, বাড়িগুলো সুন্দর রং হয়েছে, কিন্তু ম্যান পাওয়ার, মানি, ইকুইপমেন্ট এগুলো তারা বড় কোয়েশ্চেন। দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত একবার বলেছিলেন, যখন অক্ষশক্তি এবং মিত্রশক্তি যুদ্ধ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে, কারা জিতবে, তখন তিনি বলেছিলেন যার ম্যান আর যার মানি, মানে জার্মান জার্মানি বলতে বলেছে যার ম্যান পাওয়ার আছে এবং যার মানি পাওয়ার আছে। দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে সিভিক ভলেন্টিয়ার যেভাবে অ্যাক্রোব্যাটিক স্ট্যাপ দেখাচ্ছে, যেভাবে চলন্ত ট্রাকের পাশাতে ধাওয়া করে ধুম ফাইভের মতো জানলা দিয়ে খালাসি টাকাটা বাড়িয়ে দিচ্ছে, এবং তুমি বলবে কি করে যেখানে সিভিক ডক্টর, সিভিক টিচার এরকম আমরা চিন্তা করছি, সিভিক ভলেন্টিয়ারের মাইনে কোথায়? তাদের তো ফোর ডিজিট স্যালারি আর একটা স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া আর কিছুই নেই। তাই যারা আজকে তোমরা তোমরা শুধু শুধু এখানে অপপ্রচার করো, একটু যৎকিঞ্চিত উপঢৌকন যদি নিয়েই ফেলে তার দোষটা কি? বেঙ্গল মিনস বিজনেস, আমরা বাঙালি এগিয়ে আছি। তুমি যদি দেখো যে আমরা ছোটবেলায় যখন বাসে উঠতাম, কন্ডাক্টর বলতো পিছনের দিকে এগিয়ে যান, তা সেই পিছনের দিকে এগিয়ে যাওয়ার মতো করে চন্দ্রবিন্দুর গান যদি বলি তাহলে বলবো ঘুষ না খেলে হবে না ভালো ছেলে। তা আজকে স্বাস্থ্যক্ষেত্রে দেখো, এখন মেদিনীপুরে রিঙ্গার ল্যাকটের দোষী, এস এস কে এম এর কাচির দোষ আছে তাই ওটা ভেঙে যায়, বর্ধমানের প্রসূতি মায়েদের দোষ আছে তাই হঠাৎ করে সবার একসাথে রাইগর হয়ে যায়। কিন্তু নির্দোষ কারা? নির্দোষ হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, তার কোনো দোষ নেই। শাস্তি কার? শাস্তির খাড়া কার হবে? শাস্তির খাড়া হবে ওই সাতজন জুনিয়র ডাক্তারের নামে, তারা নিরন্তরভাবে ডিগ্রি তারা ডিউটি করে যাচ্ছে। তাই সুরক্ষার প্রশ্ন, শাস্তির প্রশ্ন, সৌহার্দ্যের প্রশ্ন, এই জায়গা থেকে যদি তুমি স্বাস্থ্যের দিকে আসো, মাত্র জিডিপির ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট বরাদ্দ হতো, কিন্তু এখন যেভাবে আমাদের চিকিৎসকের সংখ্যা অপ্রতুল, মাননীয় মুখ্যমন্ত্রী চব্বিশে ফেব্রুয়ারি ধনধান্য অডিটোরিয়াম থেকে বলেছিলেন, এবং সেই দিন যে চিকিৎসার আরেক নাম সেবা, এবং তার সাথেও মাননীয় সাংসদ ডায়মন্ড হারবারে তিনি সেবাশ্রয় করছেন, তার একটাই কারণ এখন চিকিৎসকদের সাথে এবং চিকিৎসা ক্ষেত্রে যে বড় গ্যাপ তৈরি হয়েছে, খামতি, সেই ফাঁক ফোকরটা বোঝানোর একটা চেষ্টা হচ্ছে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমরা সদর্থকভাবে এগোতে পারি, কিন্তু এখনো অনেক অনেক দূর এগোতে হবে। Miles to go before we sleep.
বেশ, একদমই। রঞ্জনবাবু, আপনি যা বললেন এখান থেকেই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দু রকমের বক্তব্য শোনাবো। শিক্ষা, স্বাস্থ্য এবং সুরক্ষা, এই রাজ্য এক নম্বর, একদম শ্রেষ্ঠ। আমি তারপর সবার কাছে আসবো দ্রুত। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনুন।
আপনাদের তো গর্ব করা উচিত, সারা ভারতবর্ষে মাত্র একুশ জন টপ করেছে, একুশ জনের মধ্যে nine topper is from Bengal. আগামী দিন সব টপারই বাংলা হয়, আর কেউ নাই থাকে। এখানে যা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন হয়েছে কোথাও হয়নি। I can challenge it. আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট।
সজলদা, এই রাজ্য বেস্ট স্টেট, আপনারা অপপ্রচার কেন করছেন? এই রাজ্যকে বদনাম করতে চান এই রাজ্যের বাসিন্দা হয়ে? বলুন তিরিশ সেকেন্ড।
যদি এই রাজ্য বেস্ট হতো তাহলে এইগুলো বলার সুযোগ পেতেন? আপনি বলুন, গত ছ মাসে সাত মাসে অভয়াকাণ্ডের পর থেকে আজ অবধি কতগুলো রেপ অ্যান্ড মার্ডার, এই রেপ অ্যান্ড মার্ডারগুলোর মধ্যে কতজন হ্যাঁ মাইনর, মানে কতজন নাবালিকা, এগুলো থেকেই দেখতে পাবেন। আর পুলিশের ঘুষ খাওয়া, এটা তো একটা দস্তুর হয়ে দাঁড়িয়েছে। পুলিশের ঘুষ খাওয়ার মধ্যে মানুষ আর কোথাও অপরাধ দেখে না। আমার বক্তব্য হচ্ছে এই যে আয়া, হসপিটালে তো আয়া সিস্টেম থাকারই কথা নয়। হসপিটালে এই মুহূর্তে সরকারি হাসপাতালে কোনো, আমি সম্ভবত ভুল বলছি না, ঠিকই বলছি যে সরকারি হাসপাতালে বাড়ির লোককে থাকতে হবে, এটা আইন। সেখানে আয়া কোত্থেকে আসবে? আয়া তো থাকারই কথা নয়। আর বাকি যারা আছে তারা তো মাইনে পায়, তাহলে কেন বাড়ির লোককে দিয়ে বমি সাফ করাতে হবে? কেন বাড়ির লোক আত্মীয় পরিজন আপনার স্ট্রেচারে মারা যাবে? কেন অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না? এই প্রশ্নগুলোর উত্তর কোথায় দেবেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে এই ঘটনাগুলো স্বাভাবিক।
এই প্রশ্ন শুধু আপনি করছেন না সজলদা। হ্যাঁ
আবার বলি, এই রাজ্যে মরে যাওয়াটা কোনো খবর নয়, এই রাজ্যে বেঁচে থাকাটাই খবর।
বেশ, কোনো খবর না, বেঁচে থাকাটা খবর। বেশ, এবার মমতা বন্দ্যোপাধ্যায় একটু আগে বললেন সব কিছুতে রাজ্য শ্রেষ্ঠ, এই মমতা বন্দ্যোপাধ্যায় তো আবার কি বলেছিলেন শুনুন।
আমি পিজিতে তো একবার করেছিলাম, এমন জোরে ব্লাড নিয়েছে যে আমার পুরো সারাটা হাত কালো হয়ে গিয়েছিল এতটা। সেই ভয়ে আমি আর এখানে ব্লাড টেস্ট করতে আসি না। পুলিশও দেখে না, আমাকে একা দেখতে হবে, আর তারা পোস্টে থাকবে। আমি রাস্তায় গেলেই দেখতে পাই, পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না। যারা এগুলো দেখবে না তাদের সরিয়ে দেওয়া হবে কাজ থেকে।
এসএসকেএম এ গুতিয়ে না, আমি সুকন্যা আমি আসি আবার একটা সেন্টেন্স।
অনুরোধ করছি, একটা লাইন, একটা লাইন আমি বলছি, ওই যে মমতা ব্যানার্জি বললেন না যে আমার হাতে এমন ছুঁচ ফুটিয়েছে, আমার মনে হয় যে করেছে সেটা ইচ্ছাকৃত করেছে, কারণ ডিএ পায় না বহুকাল, সেই রাগের প্রতিফলন ওখান থেকে ঘটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেশ, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন জোর করে সূচ গুতিয়ে দিচ্ছে, বলছেন যে পুলিশের এই অবস্থা, আমার নজর রয়েছে, নজর রেখে কি হবে, ব্যবস্থা নিন মুখ্যমন্ত্রী। তিরিশ সেকেন্ড সুকন্যাদি, কেন ব্যবস্থা নিতে পারেন না মুখ্যমন্ত্রী?
এই যে যে না যিনি নাকি সুচ ফুটিয়ে দিয়েছেন, যিনি নাকি সুচ ফুটিয়ে দিয়েছেন তার সাথে নিশ্চয়ই সজলবাবুর কোনো নেক্সাস আছে, কেন উনি জানেন
তিনি কি বেবাস? তিনি কি বেবাস, উইক? বলুন।
আবার আমার নাম তুললেন, কিন্তু এবার তাহলে আমি প্রবেশ করতে পারি।
যে এই দেখুন, আরে আপনি তো বললেন তো, আরে আপনি
হ্যাঁ, নাম তুলেছেন আমার, আগের বার আমি আপনার নাম তুলিনি।
আচ্ছা
বললেন তো,
দেখুন লাস্ট তিরিশ
সজলদা প্লিজ প্লিজ,
নিশ্চয়ই কোনো নেক্সাস আছে, নিশ্চয়ই কোনো নেক্সাস আছে, তাই ঘটনাটা উনি জানেন।
সেকেন্ড বলতে দেবো না যদি, তাহলে কি অবস্থা হবে আপনার ভাবুন, ভাবুন, ভেবে থাক, ভাবতে থাকুন। যদি আমি আপনাকে না বলতে দিই।
আর মমতা বন্দ্যোপাধ্যায় তো ঠিকই বলেছেন যে যারা নাকি দুষ্ট চক্রের সাথে যুক্ত, যারা দুষ্কৃতিকারী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্য যে তারা যে তাদের যে পদ থেকে সরিয়ে দেওয়া হবে, তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছে।
আচ্ছা যান, বলুন বলুন। এই দুষ্কৃতকারীদের মামলা আপনি পান? এই দুষ্কৃতকারীদের মামলা আপনি পান?
আপনি চিৎকার করলে এমএলএ হতে পারবেন না, জিততে পারবেন না। এখন চুপ করে বসে থাকুন।
আরে তো আমি তো কাউন্সিলর হয়েছি
এই দেখুন,
বেশ, এবার আমি দর্শকরা কি ভাবছেন
আপনি তো
আমাদের রাজ্য
শুনি,
বৈধ
সবচেয়ে বেশি সুরক্ষিত বলেই,
তারপরে আমি বাকি তিনজনের কাছে আসি।
আপনি
Poll
সবচেয়ে বেশি
তো অবৈধ,
result,
সুরক্ষিত বলেই কেন্দ্রীয়
আপনি তো
poll result, poll result ফেসবুকে আমি প্রশ্ন করেছিলাম, আমি প্রশ্ন করেছিলাম যে এই রাজ্যে শিক্ষায় স্বাস্থ্যে নিতে বলবো পোল রেজাল্ট, শিক্ষায় স্বাস্থ্যে গোল্লা, কিন্তু এবার কি সময় এসেছে এই গোল্লায় যাওয়া শিক্ষা স্বাস্থ্য সুরক্ষা যে তৃণমূল সরকারের আন্ডারে চলছে তাদের বিদায় হওয়ার?
সরকার থেকে আমরা সম্মানিত।
ফেসবুকে ইয়েস বলছেন, হ্যাঁ বলছেন বিরাশি, না বলছেন আঠেরো, টুইটারে হ্যাঁ বলছেন পঞ্চাশ, না বলছেন পঞ্চাশ, অর্থাৎ টুইটারে একদম ফিফটি ফিফটি পার্সেন্ট, এবং ইউটিউবে কেন ফিফটি ফিফটি পার্সেন্ট বললাম তো, এবং ইউটিউবে হ্যাঁ বলছেন নব্বই, যে হ্যাঁ যাওয়া উচিত তৃণমূলের, এবং না বলছেন দশ শতাংশ। আমি তিরিশ সেকেন্ড দেবো। অরিন্দম স্যার বলুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।